আজকে না আমার প্রচুর কাজ আছে, অনেক কাজ আছে। কাজের আজকে কোনো অন্ত নেই, সীমা নেই।
বললাম কি না?
আজকে প্রচুর কাজ এই কারণেই আছে যে আজকে আমাকে বিল দিয়ে যায়নি। বিল না দিলেই বেলা হয়ে যাবে, কখন যে বিল পাঠাবে তারপরে কাজে বেরোনো। তার মধ্যে আজকে ভোটের দিন, বলেছিলাম ভোটের রেজাল্টের দিন আমি কাজে বেরোবো না, কিন্তু তাহলেও ওদের মানে টাকাটা ওই তারিখের মধ্যে কমপ্লিট করে জমা দিতে হবে। সেই জন্য বললো না বেরোতে হবে, আপনি বেরোবেন সকাল সকাল। তারপর বললাম সকাল সকাল বেরোবো কী করে, বিল তো আমার কাছে নেই। আপনাদের বলছি বিল দিতে, আপনারা বিল দিচ্ছেন না। সেই জন্য দাদা বললো যে না ঠিক আছে আজকে বিল দেওয়া হবে। বিল দিতে দিতে 9:30 বেজে যাবে। 9:30 বেজে গেলে একদিকে সুবিধা হবে, কোথাও না কোথাও সুবিধা হবে এই কারণেই যে ছেলের আজকে ফটো তুলে দিয়ে যাব, কেন কালকে ছেলের স্কুলে রেজিস্ট্রেশন আছে, সেই জন্যে। আমি তো জানতাম না রেজিস্ট্রেশনটা হবে, একদিন আগে মেসেজটা করেছে। রেজিস্ট্রেশনের জন্যে আমাকে ফটো তুলতে হবে, ওর হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে, সব জেরক্স করতে হবে, তারপরে কাজে বেরোতে হবে, এসে রান্না করতে হবে, তার মধ্যে আছে নিরামিষ, একটার পর একটা প্রচুর কাজ আছে, একটা করে উঠলে আর একটা শেষ হয় না। তার মধ্যে রোদ্দুরের মধ্যে কাজ করে এসে যদি ঘরের মধ্যে আবার এসে রান্নাবান্না করা হয় তখন কতটা কষ্ট হয়। একসময় মনে হয় যে যদি রোদ্দুর থেকে কাজ করে আসার পর যদি একটু ঘরে খাবার পেতাম, খেয়ে যদি একটু শুতে পেতাম, তাহলে শরীরটা একটু আরাম হতো। তো সেই উপায় তো নেই, কেন আমার যদি মেয়ে থাকতো হয়তো সম্ভব হতো, বা ছেলে আমার অনেক কাজ করে, তোমরা জানো, আমি বলবো না যে আমার ছেলে কাজ করে না, ছেলে আমার প্রচুর কাজ করে, কিন্তু তাহলেও যে রান্নাবান্নাগুলো তো না না। তারপর ও একদিকে আছে মেয়ে হোক বা ছেলে পড়াশোনা যদি করে রান্নাবান্নাটা কখন করবে, তাহলে তো পড়াশোনাটা নষ্ট হবে। এবার আমার যত খুশি যত কষ্ট হোক আমি মুখ খুলবো না, কিন্তু আমার ছেলের যেন কোনো কষ্ট না হয়। এ দেখো বসে পড়েছি, চান ফান করে কাজে বেরোবো, ফোন করলাম, বললো যে 9:30 10টা বেজে যাবে বিল দিতে দিতে। মানে তাহলে এক ফাঁক তরকারি ফরকারিগুলো কেটে যাই, একটা তরকারি রান্না করে রেখে যাই, এসে বড়া ভাজবো, ভাত আলু সেদ্ধ করবো, তাহলেই হয়ে যাবে ঝটপট। তাহলে ওদিকে দেরি হলেও কোনো ক্ষতি নেই। তবে বারণ করছে বর যে আজকে বেলা করে বেরিও না, রাস্তাঘাটে কী বিপদ হয় তার ঠিক নেই, কেন ঝুট ঝামেলা, পার্টিগত ব্যাপারে ঝুট ঝামেলা লেগেই থাকে, সেটা তো তোমরা জানো, কোথায় কে জিতবে কে হারবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, সেই কারণে। আর আমার ইচ্ছাও ছিল না, আমি আগেই বারণ করে দিয়েছিলাম, কি বলে পরের অধীনে কাজ করি তো সেটা কিছু করার নেই, কাজে যেতেই হবে, কাজ করতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। সেই জন্যেই একটু চিন্তায় আছি, তোমরা পাশে থেকো শুধু এইটুকুনি। অনেক কষ্ট করে কাজ করে এসে ভিডিও করতে হয়, ভিডিও করে ভিডিও সে এডিট করা, সেভ করা, ভয়েস দেওয়া, ভিডিও আপলোড দেওয়া, সব কিছু করা, করতে করতে প্রচুর সময়ের ব্যাপার চলে যায় জানো তো। সারাদিন একটু একটু আরাম পাই না। তারপরে এখন জানি ভিডিও একটু দিতে দেরি হয়ে যাচ্ছে, কি করব, তোমরা একটু কষ্ট করে দিয়ে দেখে নিও। যে কদিন আমার কাজে যাওয়ার থাকবে সে কদিন একটু ভিডিও দিতে দেরি হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। যখন আপলোড করব আমি আপলোড দিয়েই দিই সতে সতে, আমি চেষ্টা করি মানে সময় মতো দেওয়া, কিন্তু কি করব সময় মতো হয়ে ওঠে না গো। একটা মানুষ দুটো হাত, তা দিয়ে 10 দিকে 10টা কাজ, সেই কারণে। বাড়ির দেখছি রান্না করতে বসে দেখছি তেল নেই, কোটোতে তেল হচ্ছে বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য প্যাকেটের তেলটা কেটে নিলাম। আর কুকারের মধ্যে কী করেছি, আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, আর আলু কেটে রেখে দিয়ে গেলাম সেদ্ধ দেবো বলে। টমেটো কেটে নিয়েছি, একটা পটল রেখে গেলাম, এসে হচ্ছে কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে পটলের পকোড়া, এই হচ্ছে আজকে করব। কুমড়ো ফুল আজকে গাছে দেখলাম অনেকগুলো ফুটেছে, বরমশাইকে বললাম তুমি কুমড়ো ফুলগুলো একটুখানি পেরে দিয়ে যাও, তাই বরমশাই কুমড়ো ফুলগুলো পেরে দিয়ে গেছে সকালবেলায়। তবে বাসি কাপড়ে আমরা গাছ ধরি না, বাসি কাপড়ে ছুঁইনি আমরা।
বর হচ্ছে জামা কাপড় খুলে রেখে দিয়েই তারপরে গেছে, কারণ সকালে বাথরুম যেতে হয় তো সেই কারণে। আর এই দেখো কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিলাম, আর এই কৌটোর মধ্যে তেল আছে। তো চলো কড়াইতে আরেকটু তেল দিতে হবে, প্যাকেটে যেটুকু তেল ছিল দেওয়াতে কিন্তু হলো না। আরেকটু তেল দিয়ে নিয়ে এবার দিয়ে দেবো জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, ওই জন্যে পটল দিলাম। তবে পটলগুলো একটুখানি ভিতরটা লাল হয়েছে, উপরে সবুজ আছে, ভিতরে দানাগুলো হলুদ হয়েছে, দানাগুলো আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে পটলগুলোকে কেটে নিয়েছি। এই যে বসিয়ে ফেলেছি তরকারি, পটলটাকে লাল লাল করে আগে ভেজে নিই, তারপর ওর মধ্যে সব কিছু মশলা দেবো। মশলা বলতে কি টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি, এই হচ্ছে দেওয়ার, তারপরে আর কিছু দেওয়ার নেই। তো চলো লাল লাল করে পটলগুলো একটু ভেজে নিই, তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আমার এই যে কষ্ট কাজ, আমাদের সব কিছু আমি ভুলে যাই যখন তোমরা ভালো ভালো কমেন্ট করো, যখন বলো শিবানী তোমাকে দেখে কিছু শেখার আছে, তোমাকে দেখে শিখতে পারি অনেক কিছু, তখন কিন্তু মনটা সত্যি কথা ভরে যায়। টাকা ইনকাম নাই বা করতে পারলাম, কিন্তু এখানে ভিডিও করতে এসে তো তোমাদের আগেও বলেছি অনেক ভালো ভালো মানুষ পেয়েছি। আর এই দেখো কি সুন্দর সুন্দর সুন্দর, দেখো কেউ বলবে যে মশলা ছাড়া তরকারি কত সুন্দর হয়েছে। রান্না যদি ভালো করে করা যায় না, যদি মন দিয়ে ভালোবেসে রান্না করা যায়, সে রান্না কিন্তু দারুণ পরিমাণে টেস্ট হয়। তবে কিন্তু এই তরকারিটা ভীষণ পরিমাণে টেস্ট হয়েছে, খেতে এত ভালো হয়েছে। আমি রান্না করেছি বলে কিন্তু আমি বলছি না, তোমরা একবার করে খেয়ে দেখবে। অনেক সময় কী হয় না, বেশি মশলার তরকারিও ভালো লাগে না, হালকা জিরা ফোড়নের তরকারি বা জিরের গুঁড়ো দিয়েও কিন্তু ভালো লাগে। তবে সব ক্ষেত্রে না, সব তরকারিতে কিন্তু এগুলো যায় না, সব তরকারি কিন্তু ভালো লাগে না। ওই যে আলু আর পটলটা বললাম, আর এই দেখো টকবগিয়ে ফুটেছে হচ্ছে, মানে তরকারি ফুটছে। তবে গ্যাসটা কিন্তু আমাকে কমিয়ে দিতে হবে, এত জোরে ফুটছে যেখানে পটলগুলো সেদ্ধ হবে কি হবে না আলুগুলো, সেই কারণে কিন্তু আমি গ্যাসটা একটু হালকা করে কমিয়ে দিলাম। তো চলো তরকারি নামিয়ে নিয়ে চাল ধুয়ে রেখে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে এবার মনে হচ্ছে কাজে বেরোনোর পালা, কাজে এবার বেরোতে হবে।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। এই দেখো ছেলেকে নিয়ে যাচ্ছি এখন। কালকে রাতে ফটো তুলেছিলাম, কিন্তু সে ফটোটা দাদা বলেছিল যদি তুমি ড্রেসটা পাল্টাতে পারো তাহলে সকাল 11টার মধ্যে এসো, তোমাকে আমি তাহলে ওর ফটোটা চেঞ্জ করে দেবো। তো সেই জন্য পেলাম। তুমি আসো বেরিয়ে, হ্যাঁ পাখা লাইট বন্ধ করে সাইকেল নিয়ে আসো। তো সেই জন্য আমি হচ্ছে ইসে নিয়ে এখন কাজে বেরোয়নি, বিল বই ছিল না, বিল বই নেই। আর ওরা হচ্ছে সেই মানে কি বলবো, নিজেরা নিজেদের কাছে বিল বই থাকে, তো নিজেরা আগে নিজেদেরটা নেয়, তারপরে হচ্ছে আমাকে দেয়। এবার আমাকে তো টাইম বেঁধে বাঁধা, আমার ওই টাইমে টাকা দিতে হবে, তো কী করে দেবো? তা আজকে ভাবছি মালিককে একবার জানাবো যে দাদা এইভাবে করলে তো আমার অসম্ভব ব্যাপার, সে কথা বলবো। তো দেখা যাক কী বলছে, মালিককে যা যা কিছু হয় সে কিছু জানানো প্রয়োজন হয়। আর ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলেকে ওই দোকান থেকে ফটো তোলাবো, হচ্ছে সতেরটা সতে ফটো। কালকে বললো আজকে ফটো নিলেও যা পয়সা, কালকে নিলেও তাই। তো সেই জন্যে ও হচ্ছে একই পয়সা, পয়সা করে দেওয়া হয়ে গেছে, শুধু এখন গিয়ে ফটোটাকে তুলি সতেরটা সতে। আর ওটা জানতাম না ওই রেজিস্ট্রেশন হবে, ওটা বলেছিল বাইরের ছেলেদের জন্যে, তারা বললো না সবার জন্যে, সেই জন্য একটু চাপ হয়ে গেল। তো বুঝেছো, সেই জন্য ভীষণ চাপ হলো। তো চাপের কিছু নেই, কালকে রাতে অনেক দৌড়াদৌড়ি করেছি, আর আজকে ভেবেছিলাম আজকে ভোটের গণনা আছে, ভেবেছিলাম কাজে বেরোবো না, ওই যে টাইম বেঁধে দিয়েছে সেই জন্য আবার কিন্তু আমাকে কাজে বেরোতেই হচ্ছে এত বেলা করে। সকালবেলা ওই জন্য খানিকটা রান্না বান্না সারলাম, সেরে দিয়ে তারপরে এখন ওই জন্য কাজে বেরোচ্ছি। তো চলো সাথে থাকো, ছেলের ফটোটা তুলি আগে।
এ দেখো এখানে এসে বসে পড়েছি হচ্ছে ফটোর দোকানে, অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, ফটোর দোকানটা খোলেনি। তারপরে না ফোন নাম্বারে ফোন করলাম, তার বৌদি বললো, বৌদি ধরেছিল, বললো একটু পরেই দোকানটা খুলবে। আর কী হারে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ঘাম বেরোচ্ছে, ঘাম দিয়ে মাথা চুয়ে চুয়ে কিন্তু গরমে পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এত গরম হতে লাগছে। আর ছেলে চলে গেছে ভিতরে ফটো তুলতে, তা ছেলে এক্ষুনি এসে যাবে, তবে এখানে আমার অনেক দেরি হয়ে গেল। ছেলে এসেছে, এ দেখো বসে আছি, আজকেই ফটো যেহেতু দিয়ে দেবে সেই জন্যই আজকে দেরি হচ্ছে, প্রচুর দেরি হয়ে যাচ্ছে আমার কাজে যেতে। কখন যে কাজে যাবো নিজেও জানি না, একদম আজকে কাজে যাওয়ার আমার ইচ্ছা নেই।
জল ভরলাম ওখানে ওই মেশিনটা দিয়ে, কিন্তু কি বলো ঠান্ডা নেই, একটু একটু হালকা হালকা ঠান্ডা, তাও ভরে নিলাম রোদ্দুরের তাপে যেটুকু ঠান্ডা থাকে। আর মানে সবাই নিচ্ছে তো, সবাই নেয় তো, ওই জন্য অতটা ঠান্ডা হয় না জানো তো। আর ছেলেকে ফটো তুলে বাড়ি পাঠিয়ে দিলাম, আমি বেরোলাম, রাস্তাঘাট ফাঁকা শুনশুন করছে, তাও বললাম যে যাকগে যাই করে আসি, যে কটা পারবো করে আসবো। রান্নাটা সেরে এসে শুধু ভাত আর বড়া ভাজাটা করবো, তাহলেই হবে। ওই কাকুর দাদাটা বললো বিল দেবে, বিল দেওয়ার জন্যে আমি বাড়িতে কিছু খেয়েও বেরোলাম না জানো, কিছু খাইও নি। ভাবলাম যে কী বলে বিলটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবে, মা দেখছি যে আসেইনি, দাঁড়িয়ে রইলাম কতক্ষণ, তারপর ফটোর দোকানে দাঁড়ালাম, ফটোর দোকানে দাঁড়ানো ছিল, ফটো করে ছেলেকে দিয়ে পাঠালাম, এমার্জেন্সিতে করলাম, পয়সা বেশি লাগলো, আর কি করা যাবে। তো চলো যাই, এক হাতে ফোন নিয়ে আর কথা বলতে পারছি না। দেখো টিপটা কোথায় উঠে গেছে। চান করলাম মাথার উপরে জল দিয়ে, রোদ্দুর থেকে এসে সাথে সাথে করলাম, ভাবলাম 1:30 বাজে জল যাবে চলে, তা অল্প একটু জলে করলাম, গাটা ঠান্ডাও হলো না জানো তো। আর মাথাটা জল এই জন্য দিলাম, চুলে ঘাম মানে বসেছে, সেই ঘামটা ধোয়ানোর জন্য, না চুলটা চ্যাট চ্যাট করবে। তা একটা বৌদি আমাকে ঠান্ডা জল দিয়েছিল, তো আমি ঠান্ডা জল খাইনি, অত ঠান্ডা আমি খাই না, কেন এত রোদ্দুরে ঘুরে ঠান্ডা খেলে। আর আজকে ভীষণ মাথা যন্ত্রণা করছে, রোদ্দুর ছিল তুখার। আর এই যে ছেলেকে বললাম বাবা একটু লেবুর শরবত করে দে ঠান্ডা জলটা দিয়ে, তাই ছেলে ওই যে শরবত করতে বসেছে। আর ছেলেও বাড়ি ছিল না, ছেলেও পড়তে গেছিলো, ছেলে পড়তে গেছিলো মানে আজকে কম্পিউটার পড়া আছে তো, ছেলে সকালে পড়তে গেছে, ইংরাজি পড়তে গেছিলো। আজকে তো অনেক খাটনি, ছেলেকে ফটো তোলালাম, আবার ইংরেজি পড়তে গেছিলো, এসে এই আমিও ঢুকেছি, বাবা আমার ছেলেও ঢুকেছে, আর রাত সন্ধ্যাবেলা আবার পড়তে যাবে। তো এই হচ্ছে পাঠ, এই মানে সারাদিন ছেলেটারও শান্তি নেই। তো চলো দেখা যাক কি হয়। আমার ছেলে যে শরবতটা গুলছে, গুলে নিক, তারপর ওর বাবা আসবে তখন একটু শরবতটা গুলছে, আর ওর বাবা আসবে তখন একটু গুলবে, তখন একটু ঠান্ডা জল দেখি এখানে যে ঠান্ডা ঠান্ডা বসে সেখানে, তো দেখা যাক। তো চলো সাথে থাকো। আর চাল জল ধুয়েছিলাম, ধুয়েই গেছিলাম বুঝেছো, চাল জল ধুয়ে গেছিলাম। ওখানে ছেলেকে বললাম বাবা তুই ভাতটা চাপিয়ে দে, ওই ছেলে গ্যাস জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। পটলের তরকারি করেছি, এখন শুধু বড়া ভাজবো, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো ছেলে পুজো দিল আবার, ওই যে পুজো দিল সবে, ধূপকাঠি জ্বলছে। টাকা পয়সা রইলো, কালকে তো টাকা পয়সা গুনেছি, সব তো ভুলভাল হয়েছে। কাল সন্ধ্যেটা আমার কি যে গেছে, ঝড়ের মতো বয়ে গেছে সন্ধ্যেটা। আজকে দেখা যাক। তো চলো সাথে থাকো, আগে একটু নুন শরবতটা খাই না, প্রচুর মাথা ব্যথা করছে। কালকে তো টাকাগুলো সব মানে কম হয়ে গেছিলো, আজকে আমি বলেছিলাম ওখানে, তো বলছে তার দায় তো আপনি কম নেবেন, তার দায় তো আমাদের না, আপনি কেন কম নিয়েছেন, এইসব বলছিল। তা সেই কারণে হচ্ছে তোমার কি বলে, সত্যি আমার দোষ। কেন আমার দোষ বলো, যে আমি টাকাটা তখন কয়েন দিয়েছিল এরকম, জানো, একটা প্যাকেটে প্যাকেটে এরকম কয়েন দিয়েছিল, বিশ্বাস করে নিয়ে নিয়েছি। আমি যতবার জীবনে বিশ্বাস করি ততবার আমাকে ঠকতে হয়, জানো তো। ওই জন্য আমার দোষ, আমি আর কিছু বললাম না। বলছে আমরা তো কম নেবো না, আমি ঠিক আছে আপনি নিয়ে নেবেন, কি আছে, আমার কাজের পয়সা থেকেই না যাবে, এই তো ঠিক আছে। সেই জন্য আজকে এসেই আগে দেখো ভাতটা ছেলেকে বসিয়েছি, ভাত ফুটতে লেগেছে, আমি টাকা আগে গুনতে লেগেছি। আর আগে টাকা গুনে বাবা হিসাব আগে সরিয়ে দিই, নাহলে আবার কোথায় কম বেশি হবে, আবার আমাকে গচ্ছা দিতে হবে। তাই জন্য টাকা গুনতে বসেছি। কি করব বলো, শান্তি নেই যে বসবো 5 মিনিট একটু আরাম করবো তা না, চুলটা একটু মুছবো ঝাড়বো তা না। তবে কাদের কাদের ওখানে কারা কারা ভোটে জিতেছে একটু কমেন্ট করো তো। আমাদের এখানে তো যে জিতেছে জিতেছে, বুঝতেই পারছো কে জিততে পারে। সারা রাস্তা লোক নেই, আমরা অটো পেয়েছি, আমি অটো করে ধপ করে চলে এসেছি। বর আমাকে আনতে যেত, তো আমি অটোটা পেয়েছি, আমি আর কালেকশন করিনি। বিলটা অনেক দেরি করে পেয়েছি, মানে না আমি বাড়ি যাই বাবা, কোথায় কি ঝামেলা লেগে যাবে তার ঠিক ঠিকানা নেই, দরকার নেই। যদি এইটা অন্য কোনো পার্টি জিততো তাহলে অবশ্যই মারামারির সম্মুখীন হতো, যেহেতু ওরাই যারা আছে তারাই জিতেছে, সেজন্য আর মারামারির কোনো ব্যাপারই না, সব শান্ত পরিবেশ। চলো টাকাগুলো গুনে নিয়ে আগে। আজকে দেখো কুমড়ো ফুলগুলো এরকম ফাঁকা ফাঁকা করে নিয়েছি, মাঝখান থেকে ছাড়ি। সকালবেলা যখন কুমড়ো ফুলগুলো ফুটেছিল না, তোমাদের দেখাবো বলেছিলাম, তো ফোন এসে গেল, তখন চলে গেলাম তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেল। ঠিক এত বড় বড় থোকা থোকা ফুটেছিল, আর এখন দেখছি এসে দেখছি নেতিয়ে গেছে, মানে এই যে এইগুলো বড় বড় ছিল, শুকিয়ে গেছে। সব কটা ফুল আমি এরকম করে ঝেড়ে নিয়েছি। বাবার জীবনে শুনিনি কুমড়ো ফুলে পোকা হয়, চিচিঙ্গার মধ্যে যেমন বড় বড় পোকা হয় লাফায়, সেই রকম পোকা দুটো ফুলে পেয়েছি। আমার বর তো শুনলে আর খাবেই না, তার জন্য সব ফুলগুলো ওই জন্য দেখো এরকম করে সব ছাড়িয়ে নিয়েছি। আর কেটে নিয়েছি হচ্ছে কটা পটল, পটলের আর এই বড়ার এই কুমড়ো ফুলের এই যে এরকম বড় বড় ফুলগুলো ছিল জানো, সব শুকিয়ে ছোট ছোট হয়ে গেছে। বাকিগুলো ফেলে দিচ্ছি যেগুলো ছিল, আর এগুলোকে এরকম করে মানে ফাটিয়ে সুন্দর করে দেখে নিলাম। চলো তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে বলছে তেল বলছে আয় আমার মধ্যে ঢপ করে বেসন দিয়ে মেখে ডুবে যা, এবার ঢপ করে বেসন দিয়ে মাখিয়ে টপ করে তেলের মধ্যে দিয়ে দেবো।
গরম গরম তেল বলছে আয় এই বেসনের মধ্যে ডুবিয়ে আমার মধ্যে ছেড়ে দাও, কুমড়ো ফুলগুলো সেগুলোই বলছে। দেখো কুমড়ো ফুলগুলো তো ফাটিয়ে নিয়েছিলাম, তারপর আবার মুড়িয়ে নিয়ে গরম গরম তেলে ছেড়ে দিলাম। তাই অনেকটা তেল দিয়ে রেখেছি, তেলটা অনেকটা বেশি হয়ে যাবে। তবে যতগুলো হচ্ছে ওকে তাড়াতাড়ি করে করি, কেন ছেলেটারও তো খিদে পেয়ে যায়। ছেলেটার আজকে ভীষণ চাপ গেছে, আজকে দু জায়গা পড়া ছিল, সব কিছু করে ছেলেটা আমি বাড়ি ঢুকেছি তার একটু আগে ছেলেটা বাড়ি ঢুকেছে। ছেলেটারও ভীষণ, আমি বাড়িতে না থাকলে ভীষণ চাপ হয়ে যায়, জল টল ভরতে, পুজো দিতে লাগে, ঠাকুর পুজো দিল, তারপরে বাড়িতে মা না থাকলে বুঝতেই পারো। তার মধ্যে হয়ে গেছে ঘড়িটা খারাপ, এত ঘড়িটা খারাপ হয়ে গেছে একটা ঘড়ি না কিনলেই নয়। ছেলে ঠিক করে টাইম দেখতে পাচ্ছে না, জানো তো, কি কোন দিক করবো কোন দিক করবো না কিছু বুঝে উঠতে পারি না। এখন একটার পর একটা খরচা লেগেই আছে, মাসের প্রথম এমনিতেই খরচা, তারপরে আরও অন্য কিছু খরচা। আর এই দেখো দেখতে পাচ্ছ একদম টোপা টোপা, সকালবেলা বেসনটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম মানে ফুলিয়ে, আর টোপা টোপা হয়ে ফুলে গেছে একদম, কুমড়ো ফুলের বড়াগুলো টপটপিয়ে হয়ে গেছে। এবারে কি করা হবে বলো তো, এবার হচ্ছে শরবত বানাবো। বর এসে পড়েছে, ছেলে গেছে জল আনতে, ছেলে জল নিয়ে চলে এসছে। আর ওই দেখো লেবু দিয়ে ছেলে শরবত বানাচ্ছে। আমি বানাই কোনোদিন, ছেলে তো বললাম ছেলে অনেক কাজ করে দেয়, আমাদের করে দেয়। আমার বরকে বললাম তুমি তাহলে তৎক্ষণ একটা বড়া ভাজা খাও, তৎক্ষণ ছেলে শরবত করে দিক। ছেলে সেই দূরের কল থেকে একটু ঠান্ডা জল নিয়ে চলে এসছে। আর এই দেখো আমার বর বসে বসে বড়া ভাজা খাচ্ছে। বড়া ভাজা তোর ভীষণ প্রিয়, সেই জন্য বড়া ভাজাটা খাচ্ছে। ও বড়া ভাজা খেতে খেতে ছেলে শরবত হয়ে যাবে, আমারও তৎক্ষণ সব কটা বড়া ভাজা কমপ্লিট হবে। তারপরে ছেলেকে ভাত বেড়ে দেবো। ছেলের ভাত দেখো বেড়ে জুড়াতে দিয়েছি, বরেরটাও জুড়াতে দিয়েছি। আলু সেদ্ধ মাখবো, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, শুকনো লঙ্কা ভাজিনি। বরকে বললাম 3-4টে লঙ্কা দিই, তাহলে হচ্ছে ঝাল ঝাল হবে, কাঁচা লঙ্কা ঝাল ঝাল করে মাখবো। আর ওখানে সব বাসনগুলো রয়েছে, এখনই বাসনগুলো সব ধুতে চলে যাব। বা আলু মানে আলুটা মেখে ছেলেকে খেতে দিয়েই চলে যাব। ছেলে খেতে থাকবে, বরের চান হয়ে যাবে, আমারও বাসন মাজা হয়ে যাবে। তারপরে এসে আমি আর বর একসাথে খেয়ে নেবো। গাটা আমি দুপুরবেলা চান করেছি, কিন্তু আর এখন গা ধোবো না, আবার রাত্রিবেলা গা ধোবো না। যদি সারাদিনে 5-6 বার চান করি তাহলে কিন্তু ভীষণ ঠান্ডা লেগে যাবে, আবার জ্বর ফর হয়ে গেলে আর এক রকম জ্বালা। ছেলের সাথে কথা বলছিলাম, ভোটের রেজাল্ট দেখছিলাম যে কে জিতছে কে হারছে। আর বরকেও বলছিলাম, বর বলছে যে হ্যাঁ সব জায়গায় সবুজ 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 আবির, সবুজ আবির মানে তোমরা বুঝে নাও কোথায় কোথা থেকে মানুষ কারা জিতেছে। তবে কাদের কাদের ওখান থেকে কারা কারা জিতেছে একটু জানিও তো। আমাদের এখান থেকে তো বুঝতেই পারছো, যা বলার বলে দিলাম, সব কিছু খুলে বলা যায় না, তাই খুলে বললাম না। কেন বলো তো, জীবনে বাঁচতে গেলে অনেক কিছু অনেক সত্য কথা মুখের সামনে আসলেও কিন্তু বলে ওঠা যায় না। আর এখানে বরকে বললাম প্যাকেটে একটু তেল রয়েছে, সেই তেলটা দিয়ে তুমি মেখে নাও। গরম কি শীত 12 মাস আমার বরকে তেল মাখতে হয় গায়ে, সেই জন্য বর দেখো তেলটা মেখে নিচ্ছে আর আমি আলু মেখে নিচ্ছি। ছেলের ভাত জোড়া দিয়েছি, ছেলে খাবে, আর এখানেই বরের ভাত জোড়া দিয়ে দেবো। তো তারপরে আমি যাবো বাসন ধুয়ে এসে গা ধুয়ে তারপর দুটো খেয়ে তারপরে পড়বো শুয়ে। তো দেখা যাক ভাত খাই কি খাই না।
বন্ধুরা হচ্ছে বর খাচ্ছে, ছেলের খাওয়া কমপ্লিট, আমি এখনো খাইনি কেন বাসন মাজা হয়নি। আর চুলটা দেখো কি অবস্থা, আমার ছেলে তোমার চুলের কি অবস্থা, চুলের পুরো ধুয়ে চান করেছি তো চুল হচ্ছে ওই যে কি বলে ভিজে একদম চপচপিয়ে গেছে, বুঝেছো। আর ছেলে এখানে শুয়ে পড়েছে, ছেলের আবার 6টা থেকে পড়া, বিকালে আবার আমার অনেক কাজ আছে। তো দেখা যাক, এই গরমে আর ভাল লাগছে না, শরীরটা একদম ক্লান্ত অস্থির অস্থির করছে। আর কি বলে কি বলে কি বলে কি বলে, হ্যাঁ গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। বাসন মাজবো, 3:30 বাজে, 4টে। আর এই টাকা আগেই গুনে নিয়েছি, তবে খাতায় নাম লেখার কাজটা বাকি আছে। সন্ধেবেলা যাব হচ্ছে, বর শেকড় আনতে যাবে, মুদিখানা জিনিস আনতে হবে না, কালকে খরচাপাতি অনেক হয়েছে, একটু সবজি মবজি তবু দরকার নেই এখন, বলেছো না? পটল ঢেঁড়স আছে, একটু চিচিঙ্গা আছে, ঝিঙে আছে, কুমড়োটা আছে, বলো। ঠিক আছে, আমার বরের দেওয়ার কথা নেই। মুখটা খোলো, মুখটা খোলো, তোলো। তো চলো সাথে থাকো, আমি বাসনগুলো মেজে আসি। বড়াটা কেমন খেয়েছো বলো?
বাবা পাখা চালায়নি বাবা,
হ্যাঁ না চালাইনি বাবা।
পাখা চালাইনি।
তো যাই আমি বাসনটা মেজে দিয়ে আসি, এসে আবার ভাত খাচ্ছি।
সন্ধ্যাবেলা নিয়ে বসেছি কাজ। কি কাজ বলো? যত লোকের নাম, মানে যত লোকের বাড়িতে বিল কেটেছি সবার নাম দিয়ে এখানে আমার লিখতে হবে, পরস্পর লিখে যেতে হবে। সব নাম দিয়ে কে কোন মাসে দিল, কে দিল না, সব কিছু বাড়িতে। ভেবো না যে সকালেই শুধু কাজ করে চলে আসি, সন্ধ্যেবেলাও আজকে 60খানা বাড়ি তুলেছি, 60খানা নাম লিখে তার নাম দিয়ে এন্ট্রি করা, প্রত্যেকটা বিল দেখা, কে ডবল দিয়েছে, কে কী দিয়েছে, সেখানে জানানো, সেখানে ফোন করে বলা, টাকার হিসাব করা, টাকা গোনা। তোমরা তো জানো কাজটা কিন্তু এত আরামের হয় না যত আরাম মনে হয়। দেয় 5 টাকা, 5 টাকা দিয়ে 50 টাকার কাজ করি না, কিন্তু কী করবো, বেশি পড়াশোনা জানি না, তাই এই কাজটাই সম্বল।
বললাম কি না, এ কালো কালো দিয়ে করো,
আরে তোর নামটা কি পুরোটাই বড় হাতের করে দেবো?
আর যেভাবে ইচ্ছে লেখো, যেটা লেখা আছে লেখো।
আমার কাজটা করে নিয়ে বসে পড়েছি ছেলের কাজ নিয়ে, ছেলের ফর্ম ফিল আপ করতে। ছেলে দেখো, সত্যি কথা বলতে যেটুকু জানি নিজের ফর্ম নিজেরাই ফিল আপ করি, কারোর কাছে যাই না। লোকের কাছে যখন যাবো না ফিল আপ করতে, লোক এত রকম কথা শোনায় যে কী বলবো তোমাদের।
বন্ধুরা হচ্ছে বর গেছিল শেকড় আনতে, সবার পড়া হয়ে গেছে, আমার শুধু বাকি আছে। আর সেই কাজের হিসাব করে নিয়েছিলাম সকালে, কিন্তু লেখাটা সব প্রত্যেক জনের নাম দিয়ে আলাদা করে লিখতে হয়। তো 100 জনের বাড়ি কমপ্লিট করেছি, 100টা নাম লিখতে হতো, তো 100টা লিখতে পারিনি, 62টা লিখেছি। তারপরে ছেলের স্কুলে ফর্ম ফিল আপ করলাম, ছেলের সব জোগাড় করে দিলাম, ছেলের আমাদের জেরক্স ফেরক্স ছিল না সেগুলো করে আনা হলো। তারপরে হচ্ছে এই দেখো আমার ছেলে যে এই যে ক্যাম্পে গেছিলো, বাপি এই সপ্তাহে গেলে ক্যাম্পে সার্টিফিকেট আনলে না তো? ক্যাম্পে গেছিলো যে সেখানে থালাটা চেঞ্জ করে দিয়েছিল। দেখো থালাটার কি অবস্থা করে রেখেছে, মানে জানি জন্মে মাজে না সে, মানে ওখানে থালা চেঞ্জ করে নিয়েছিল, সেই থালা কবে দিয়ে দিচ্ছিল না দিচ্ছিল না। আজকে ছেলেটা এসেছে, আমার ছেলে তাকে বলেছে যে আমার মা খুব বকাবকি করছে। দেখো পরের জিনিস ব্যবহার করতে সত্যি বলতে ভালো লাগে বলো? আর ওই থালাটা অনেক ছোট, আমারটা অনেক বড়, তার মধ্যে বড় ছোটোর কথা না, কারোর জিনিস ব্যবহার করতে ভালো লাগে না। তো আমি যেহেতু ওদিকে অনেক ব্যস্ত ছিলাম, সবে উঠলাম, কোমর আর পা ভীষণ যন্ত্রণা করছে, তো আজকে ভেবেছিলাম যে অনেক কাজ করার আছে, তো হলো তো না। ফর্মটা খুব মাথা ঠান্ডা করে ফিল আপ করতে হলো। শর্ট ভিডিও রাতে করবো ভেবেছিলাম, সেটাও করতে পারিনি, একটু লাইভ করবো ভেবেছিলাম, সেটাও পারিনি। আর এই যে আমার বড়মশাই এখানে দেখো আটা মেখে দিচ্ছে, ওই যে বড় ওষুধ করবে আর আটা। ছেলের যেহেতু খিদে পেয়ে গেছে, ছেলে বলছে মা আমার খিদে পেয়ে গেছে, আমারও ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। আমি কিচ্ছু খেতে পারিনি, কিছু খাইনি, সন্ধ্যাবেলা দিয়ে খাওয়ার সময় হয়নি, প্রচুর বৃষ্টি পড়ছিল। তারপর সেকার প্রকার, তারপরে এখানে ফোন এসেছিলো, একে ওকে তাকে ফোন করে ফর্মটা ফিল আপ করা, সেই জন্যে আরও বেশি সময় পার হয়ে গেছে। তো ফাইনালি কাজটা কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে নিয়ে মানে ছেলের যে রেজিস্ট্রেশনের যে কাজটা সেটা কমপ্লিট করে ফেলেছি। 12 ক্লাসে পরীক্ষা দেবে কবে তার ঠিক নেই, তার আগে পড়বে কি পড়বে না কি করবে তারও ঠিক নেই, তার আগে রেজিস্ট্রেশন করে নাও। মানে এখনও 11 ক্লাসে এখন অবধি স্কুলে যেতে পারলো না, তার আগে হচ্ছে রেজিস্ট্রেশন করে নিতে হবে। মানে আমাদের মানে কি বলবো, শিক্ষা মানে কোথায় এসে নেমেছে আর কি। এখন কোনটা ফোর্থ সাবজেক্ট হবে সেটা বাছো, কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড কোনটা থার্ড হবে সেটা বাছো, তারপরে তোমার মানে সে বিশাল পড়াশোনাটা মানে একদম পুরো মানে কিছু নেই পড়াশোনায় এখন আর, শুধু মানে পড়াশোনা, মানুষ শুধু পড়াশোনা করে করার জন্যে, করার দরকার তাই। নাহলে এখন 12 ক্লাসের রেজিস্ট্রেশন এখন করে নেওয়া হচ্ছে, তা বুঝতে পারছো কি করে এখন স্কুল গেল না, পড়লো না, একটাও পরীক্ষা দিল না, ফোর্থ সাবজেক্ট কোনটা হবে, কোনটা ভালোবাসে কোনটা বাসে না, সেটা কি করে বুঝবো বলো? এত মাধ্যমিক অবধি একরকম ছিল, মাধ্যমিকের পরে তো একরকম হয়েছে। সবাই বলবে যে হ্যাঁ যে কোনটা ভালোবাসো নিজেরটা নিজে জেনে যাবে, কিন্তু সেটা না, যতক্ষণ না একবার পরীক্ষা দিতে পারবে না তখন বুঝবে কি করে যে কেমন কোশ্চেন হচ্ছে, কোনটা ভালোবাসার ব্যাপার। তো যাকে নিয়মের বাইরে তো আমরা কেউ না, সবই নিয়মের মধ্যে। তবে ছেলের 12 ক্লাসের রেজিস্ট্রেশন এখনই হয়ে যাবে। কালকে আমি যেতে পারবো না, কালকে আমি কাজে বেরোবো সকালে, আর বর মশাই কাজে বেরোবে। সব থেকে বড় ভুল হলো ডিম আনতে বললাম, শুনে এনেছো? ছেলেটা 10 টাকা ছেলেটার থেকে এনেছো? ডিম তো আনোনি, তাহলে সকালে বললাম রান্না করে রেখে যাবো, কালকে সকালে ভাবলাম রান্না করে রেখে দিয়ে যাবো, কিন্তু আর হবে না, বর ডিমই আনেনি। আমি মাছ আনবো না, ঢেঁড়সটা এখানে ভিজিয়ে রাখলাম যে সকালবেলায় ফার্স্ট সকালে রান্না করবো ঢেঁড়সের সর্ষে বাটা। তো দেখা যাক, তো চলো সাথে থাকো, পরেরটা পরে দেখবো। এখন হচ্ছে আগে যে কাজটা করা সেটা আগে সেরে নিই। খেয়ে দিয়ে নিয়েছি, আজকে আর গা ধোবো না, বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্যে ছেলে ওখানে বিছনা ঝেড়ে দিল, আমি এখানে বসেছি। এবার শুতে যাবো, বর ওখানে রয়েছে। তো দুধ তো এখন নেওয়া হয় না, যেহেতু পয়সা টানাটানিতে তো দুধ খাওয়া হয় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব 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 দরকার। তো চলো tata, bye bye, good night, সব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাই, টাটা।